Hi everyone, welcome to my channel Salma vlogging and cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম গাজরের রসমালাই, বা এটা গাজর মাওয়ার রসমালাই বলতে পারেন, বা এটা গাজরের সুইটস বলতে পারেন। তো কিভাবে বানালাম পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো, চলুন তাহলে। প্রথমে এখানে গাজর নিয়েছি। তো এখানে 500 গ্রাম গাজর নিয়েছি, তার খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর গাজরগুলোকে এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডে গাজরগুলোকে পেস্ট বানিয়ে নেব। তার মধ্যে দুটো এলাচের দানাকে দিয়ে দিচ্ছি, আর সাথে হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে গাজরটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গাজরের যে রসমালাই করব খোয়া ক্ষীর দিয়ে, তার জন্য এখানে খোয়া ক্ষীরটা 200 গ্রাম নিয়েছি। প্রথমে আগে খোয়া ক্ষীরটাকে রেডি করে নেব। তার জন্য ওভেনেতে একটা প্যান বসিয়ে তার মধ্যে হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে খোয়া ক্ষীরটা দিলাম। এরপর 1 কাপের মতন এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দিয়ে খোয়া ক্ষীরটা গলিয়ে নেব। বাজারের খোয়া ক্ষীর বা মার্কেটের যে খোয়া ক্ষীরগুলো কতদিন থাকে তার ঠিক নেই দোকানেতে। তো এইভাবে খোয়া ক্ষীরটা একটু গলিয়ে রান্না মতন করে নিলে তাহলে কী হবে, গাজরের হালুয়াটাও অনেক দিন থাকবে। সেই জন্য এখানে আমি একটু দুধ দিয়ে গলিয়ে নিলাম। আর সাথে এখানে 2 চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কম বেশি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে আমার এখানে মনে হলো একটু চিনিটা দিলে যে গাজরের যে রসমালাইটা করব যখন, ভেতরের পুরটা, মাওয়ার যে পুরটা, সেটা খেতে ভালো লাগবে বলে এখানে আমি চিনিটা দিলাম। এরপর অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গাজরের ভেতরে যে পুরটা দেব খোয়া ক্ষীরের, সেটা রেডি করে নিচ্ছি। রেডি করে নেবার পর একটা প্লেটে একটু ঠান্ডা করতে দেব। হালকা করে ঠান্ডা করে নেবার পর এখানে ছোট ছোট গোলা আকারের বানিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা একইভাবে বানিয়ে নেব। আর একটু আপনাদেরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি সাইজটা কতটা ছোট করেছি, বেশি বড় হবে না। এইভাবে প্রত্যেকটা এগুলোকে রেডি করে নিলাম।
এরপর গাজরটা রেডি করে নেব। তার জন্য প্রথমে গাজরটা হালুয়া বানিয়ে নেব। এটা এক সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পর ওভেনেতে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক চামচের মতন ঘি দিয়ে ঘিটাকে ভালো করে গলিয়ে গরম করে নিলাম। আর আগে থেকে যে গাজরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা মতন করে নেব। আর এই গাজরের পেস্টটা যেমন হালুয়া বানানো হয় গাজরের, সেইভাবেই করে নিতে হবে। তো ভালো করে অনবরত নাড়াচাড়া করে গাজরটা ঘিয়ের মধ্যে ভাজা ভাজা মতন করে নিলাম। করে নেবার পর এখানে 250 ml দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে একটু রান্না মতন করে নেব গাজরটাকে। এইভাবে নাড়াচাড়া করে নেবার পর এখানে আমি সুজি নিয়েছি। তো সুজিটা একদম দেখুন একটা চামচের চা চামচের 3 চামচ দিচ্ছি। আর চামচটাও দেখিয়ে দিচ্ছি ভালো করে যে এই রকম ছোটো চামচে এই সুজিটা দিতে হবে। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নেবার পর এখানে আমি তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে গাজরটাকেও রেডি করে নিলাম। রেডি করে নিয়ে গাজরটাকে একটু ঠান্ডা করতে দেব, যেহেতু গরম অবস্থায় করা যাবে না, সেই জন্য এটা একটু ঠান্ডা করতে দেব। এরপর গাজরের পুরটা ঠান্ডা হয়ে যাবার পর এইভাবে হাতে করে নিয়ে এইভাবে শেপ মতন করে নিচ্ছি। নিয়ে তার মধ্যে যে মাওয়ার গোল্লাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে বলের মতন বা গোলাকৃতি করে নিলাম। তো এটা আপনারা চাইলে আপনাদের মতন আপনারা ডিজাইন করতে পারেন, তবে আমার মতে মনে হলো গাজরের রসমালাইয়ের গোল্লাটা এইভাবে করাটাই বেস্ট হবে। আরেকটা তৈরি করে আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম লাড্ডুর মতন, যেমন লাড্ডু হয় সেই রকমভাবে এটা তৈরি করে নিচ্ছি। তো প্রত্যেকটাই আমি একইভাবে তৈরি করে নেব এবং সেটাও আপনাদের দেখাচ্ছি। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এবার মালাইটা তৈরি করে নেব। তার জন্য ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি আমুল গোল্ডের 500 ml দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। নেবার পর এখানে কাজু কুচি আর আনবল কুচি দিয়ে দিলাম।
এরপর দুটো এলাচ দিলাম, আর এলাচের দানাটাকে একটু হালকা করে থেঁতো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া আবার করে নিলাম। এরপর এখানে প্রায় 4 চামচের মতন চিনি দিচ্ছি, আর কাপ হিসাবে মাপলে হাফ কাপ চিনি হবে। তো মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এরপর এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি ভ্যানিলা ফ্লেভারের। তো আগে থেকে আমি অল্প করে দুধ ঠান্ডা তুলে রেখেছিলাম, তার মধ্যে আমি 1 চামচ কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি বা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেবার পর একদিকে আমি এইভাবে চামচে করে বা হাতা দিয়ে নাড়তে থাকবো, আর এদিক দিয়ে কাস্টার্ডের লিকুইডটা দিয়ে দেব। দিয়ে একটু অনবরত নাড়তে থাকবো। যখন দেখব এই মালাইটা একটু গাঢ় মতন হয়ে গেছে, তখন আমি এর মধ্যে যে আগে থেকে লাড্ডুগুলো গাজরের তৈরি করে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা আমি গাজরের যে লাড্ডুগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট পাঁচেকের মতন রান্না হতে দেব, তবে এটা বেশিক্ষণ করা যাবে না। আর আপনারা চাইলে এখানে গ্যাসের ফ্লেমটা অফ করেও দিতে পারেন দিয়ে। তবে আমি এখানে মিনিট পাঁচেকের মতন এইভাবে রান্না করে নিয়েছিলাম। তো এখানে আমার রান্না হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। চলুন তাহলে। একটা প্লেটে আমি গাজরের রসমালাইগুলো সার্ভ করে নিলাম। তো এই রসমালাইটা খেতে এত সুন্দর হয়েছিল, আপনারাও একবার অতি অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন গাজরের রসমালাই। আর উপর থেকে আমি একটু কাজু আর হচ্ছে আনমোল বাদাম কুচি ছড়িয়ে দিয়েছিলাম। আর একটা রসমালাই আপনাদের দেখিয়ে দিচ্ছি গাজরের রসমালাই। বাইরেটাও কত সুন্দর হয়েছে, ভেতরটাও কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.